32 ইঞ্চি এলইডি টিভি মাত্র ৫০০০ টাকা। 32 ইঞ্চি এলইডি টিভি ৪০০০ টাকা। 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র ২৫০০ টাকা ভাইয়া। Sony Bravia 32 inch smart Android TV এটা একদম পড়বে ৬৫০০ টাকা। 40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র ১০,০০০ টাকা। Sony Bravia 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র ৯,০০০ টাকা। ৪৯ ইঞ্চি টিভি মাত্র ১৯,০০০ টাকা। দেখেন সিল প্যাকেট সহকারে একবারে, এই যে দেখেন ভাই একবারে ফ্রেশ মাল। Sony Bravia 40 inch LED TV original মাত্র ১৫,০০০ টাকা। টিভির বাজারের মূল্য ৫৫,০০০ টাকায় ৬৫ ইঞ্চি স্যামসাং। আমাদের এখন সবারই, আপনারই দুটা মোবাইল লাগে না, মুরব্বীদের লাগে, কর্মচারীদের লাগে, দোকানের স্টাফদের লাগে, সবারই লাগে। এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ ফোন ৭৫০ টাকা। Original Nokia brand new intact নতুন ৯৫০ টাকা, ইনটেক নতুন। এই যে ভাই চার্জার আছে নোকিয়া, এই যে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে। ৪০ ইঞ্চি স্যামসাং এলইডি মাত্র ৫,০০০ টাকা। ৪৩ ইঞ্চি স্যামসাং স্মার্ট ১৭,০০০ টাকা। ৪৯ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল জন্য মাত্র ১৯,০০০ টাকা। একবারে চারিদিকে ফ্রেশ, কোনো দাগ দুগ ময়লা কিচ্ছু নাই, দাম মাত্র ১৫,০০০ টাকা। সোনি ব্রাভিয়া ৫৫ ইঞ্চি মাত্র ৩৫,০০০ টাকা। Sony Bravia smart Android TV ১ বছর প্যানেল ওয়ারেন্টি, ২ বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি। ৩২ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল ডিসপ্লে মাত্র ৯,৫০০ টাকা। Sony Bravia ৬৫ inch smart Android voice control, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ পারবে না।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নে?
আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
আচ্ছা, দিদার মেরিনার অনার মোহাম্মদ ফরহাদ ভাই, তো শুরুতে নাম ঠিকানা লোকেশনটা একটু ভিউয়ার্সদের বলে দেন,
জি আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, দেশ প্রবাস বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা যেদিক থেকে দেখতেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া আর কোথায় থেকে ফাতুরিয়া বলা যায় ভাই, যাই হোক সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিও যে মিস করবেন সে মিস, কথা বুঝছেন, একদম নেক্সট রেটে মাল আছে আর বিভিন্ন নতুন নতুন কালেকশন আছে। প্লিজ দয়া করে ভালো করে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা
লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার একটা আছে না, এগুলা করে রাখবেন।
আচ্ছা,
আর আমাদের জি বেশ কিছু ইলেকট্রনিক প্রোডাক্টস আছে, ভালো করে দেখেন, দেখলে বুঝবেন, হ্যাঁ বুঝতে পারবেন না।
আজকে মূলত বেশ কিছু ইলেকট্রনিক্স প্রোডাক্ট আজকের ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না কোন কোন জায়গায় কি আছে।
আর আমাদের দোকান ভাইয়া খোলা হচ্ছে দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত, এর আগে পর আমরা অন্য কাজ করি, কথা বুঝছেন।
জি
আর শুক্রবার বন্ধ। আর মালামাল নিতে চাইলে সামথিং অবশ্যই অ্যাডভান্স করতে হবে, ক্যাশ অন ডেলিভারি যাবে না, কথা বুঝছেন।
হ্যাঁ, তারপরে এটা যাদের লোকেশন জানতে অসুবিধা হবে স্ক্রিনশট করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ রেখে দিতে পারবেন,
তাছাড়া এখানে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এগুলো আমাদের নাম্বার, এখানে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে।
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
দ্রুত বা তাড়াতাড়ি যতটুকু পারি দ্রুত সময়ের মধ্যে আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিব, ঠিক আছে ভাইয়া।
শুরুতে আমরা কি দিয়ে শুরু করবো আজকে
প্রথমে আজকে টিভির বাজারের মূল্য 10, একদম মূল্য হ্রাস, ঠিক আছে, একদম সস্তায়।
ভাইয়া?
টিভিটা আপনি দেখেন একেবারে ফুল ফ্রেশ এবং ক্লিয়ার, ঠিক আছে ভাইয়া। এই টিভির দাম শুনে আপনি হতবাক, এগুলো মার্কেটে লাখ টাকার উপরে, আমার কাছে মাত্র কয় টাকা জানেন? অনলি ২৬,০০০ টাকা। অরিজিনাল টিভি, খোলা ফিটিং কিচ্ছু হয় নাই, অরিজিনাল একবারে। এই স্যামসাং দেখছেন ৪৯ ইঞ্চি, ভালো করে চারপাশে দেখেন, টিভি একবারে ক্লিয়ার, মাত্র কয় টাকা ভাইয়া?
26,000।
অনলি ২৬,০০০। পিছনে দেখা দেন ভাইয়া লোগোটা, লোগো স্টিকার সব দেখা দেন ভাইয়া।
তাইলে ভাইয়া 49 ইঞ্চি স্যামসাং কত? মাত্র 26,000। 49 ইঞ্চি স্যামসাং মাত্র 26,000। দয়া করে স্ক্রিনশটটা দিয়েন। টিভির বাজারের মূল্য 10, 55,000 টাকায় 65 ইঞ্চি স্যামসাং, তা আবার অরিজিনাল টিভি। আপনি কোথাও পান দেখিয়েন, ঠিক আছে? বাইরের চট্টগ্রাম বাদ সারা বাংলাদেশে দাম আপনি পান কিনা। টিভির সাইজ হচ্ছে 65 ইঞ্চি। আপনি ভালো করে দেখায় রাখেন, একবারে কাছে আসেন কষ্ট করে। মনে করেন আপনাকে আমি ভিডিও কল দিছি, এখন কাস্টমার ভিডিও কল রিসিভ করছে, এবার আপনি ভালো করে দেখায় রাখেন। কথা বুঝছেন? মানে পুরাতনের মধ্যে যতটুকু ফ্রেশ হওয়া দরকার ততটুকু ফ্রেশ। এগুলো হচ্ছে ভাই স্টক লটের মাল, কথা বুঝছেন? আমার কাছে অনেক স্যামসাং আছে, পিছনে একটু লোগোটা দেখেন ভাই, লোগো এই যে আমি আপনাদের দেখাই দিছি, এটা মনে করেন কাস্টমার, ঠিক আছে? এই যে কাস্টমার, মনে করেন আপনার ভিডিও কল আমি লোগোটা দেখাই দিলাম, ঠিক আছে? দেখেন মাত্র কয় টাকা ভাইয়া? 55,000 টাকা ভাইয়া। 65 ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি মাত্র 55,000 টাকা, ঠিক আছে? লইলে কি দিবেন? স্ক্রিনশট দিবেন, আর মাত্র 10 টাকা অ্যাডভান্স দিলে হবে। সন্দেহ লাগলে ভিডিও কল দিবেন যে ভাই আমি টাকা দিতে চাই, টাকাটা দিতে দিতে মেনে যাচ্ছে কিনা, ভিডিও কল আমার চেহারা দেখেন, লজ্জাবোধ করবেন না। যে কোনো দোকান থেকে নেবেন, বল মালিক আগে চেহারা দেখা। 43 ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি মাত্র 17,000 টাকা। হ্যাঁ, 43 ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি মাত্র 17,000 টাকা। এগুলো দুঃখের বিষয় হচ্ছে এগুলো আমরা ওয়ারেন্টি দিতে পারবো না, কথা বুঝছেন? ওয়ারেন্টি দিলে আপনি শোরুমে যাইতে হবে, ঠিক আছে? আমরা যেহেতু পুরাতন মাল, আমরা ওয়ারেন্টি দিতে পারবো না। তবে হ্যাঁ, আমাদের মাল যদি এত ভালো না হইতো এত বছর টিকে থাকা সম্ভব না, কথা বুঝছেন? আর এগুলো যে দামে বেশি, আপনি এটা গুছা মারি ভাঙিয়ে আবার ডিসপ্লে নতুন লাগালে তারপর আপনার লাভ, কথা বুঝছেন? 43 ইঞ্চি টিভি আপনার শোরুমে 55 থেকে 70,000 টাকা পর্যন্ত মডেল প্রকার ভিন্ন আছে, কথা বুঝছেন? আমরা বেচতেছি মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর এটা দেখেন 55 ইঞ্চি স্যামসাং কিউএলইডি, 55 ইঞ্চি স্যামসাং কিউএলইডি, দাম কত জানেন? মাত্র 33,000 টাকা।
কত? 33,000।
হ্যাঁ, 55 ইঞ্চি স্যামসাং কিউএলইডি মাত্র 33,000 টাকা। কয় টাকা ভাইয়া? হ্যাঁ, 55 ইঞ্চি স্যামসাং মাত্র 33,000 টাকা। 55 ইঞ্চি স্যামসাং কিউএলইডি মাত্র 33,000 টাকা, ঠিক আছে? এদিকে দেখেন, মনে করেন ভিডিও কল দিছেন, এই যে মডেল নাম্বার, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, মডেল নাম্বার কত দেখেন, এখানে সবকিছু লেখা আছে। টিভিটা একবার অরিজিনাল, কোলা ফিটিং, গোলা গাড়ি কিচ্ছু হয় নাই। মাত্র কয় টাকা ভাইয়া? অনলি ফর 33,000 টাকা। 55 ইঞ্চি স্যামসাং কিউএলইডি মাত্র 33,000। 43 ইঞ্চি স্যামসাং মাত্র 17,000 টাকা।
17,000 টাকায়।
কয় টাকা ভাইয়া?
17।
43 ইঞ্চি স্যামসাং মাত্র 17,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এখানে একবারে ফ্রেশ ক্লিয়ার। 43 ইঞ্চি স্যামসাং স্মার্ট টিভি মাত্র কয় টাকা? 17,000 টাকা। এখানে দেখেন, আসেন ভালো করে দেখেন, মডেল নাম্বার দেখছেন ভাইয়া? ঠিক আছে, টিভিটা দেখেন একবারে ফ্রেশ টিভি, মাত্র কয় টাকা ভাইয়া?
17,000 টাকা।
তাহলে স্যামসাং স্মার্ট টিভি মাত্র 17,000 টাকা।
17,000।
এটা দেখেন ভাই, এটা দেখেন Sony Bravia 40 inch smart Android TV, Sony Bravia 40 inch smart Android TV. এটা ভাইয়া একদম পড়বে, ভিডিও ডাউনলোড হচ্ছে, এটা একদম পড়বে ভাইয়া মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, 40 inch Sony Bravia smart Android TV দাম পড়বে ভাইয়া মাত্র অনলি ফর 17,000 টাকা। আসেন আজাদ ভাই, 49 ইঞ্চি টিভি মাত্র 19,000 টাকা।
ভাই 49 ইঞ্চি 19,000 টাকা।
হ্যাঁ, এটা কঙ্কা ব্র্যান্ডের 49 ইঞ্চি স্মার্ট টিভি, কথা বুঝছেন? কঙ্কা ব্র্যান্ডের 49 ইঞ্চি স্মার্ট টিভি। এটা দেখেন সিল প্যাকেট সহকারে একবারে দেখছেন বুলেটিন, এগুলা জিনিসটা বুঝছেন তো? এগুলা স্টক লটের মাল, কথা বুঝছেন? এই যে দেখেন ভাই একবারে ফ্রেশ মাল, 49 ইঞ্চি কঙ্কা ব্র্যান্ডের স্মার্ট টিভি। এটা আমি একটা 4K video চালাইছি ইয়া দিয়ে, এই ফ্যান্ডার নিয়ে ভাইয়া ইউটিউব থেকে, ঠিক আছে? এটা একদম পড়বে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 19,000 টাকায় পাচ্ছেন কঙ্কা ব্র্যান্ডের 49 ইঞ্চি স্মার্ট টিভি, ঠিক আছে ভাইয়া?
ভাই
32 ইঞ্চি এলইডি যাদের লাগে আমাদের থেকে নিতে পারবেন। 32 ইঞ্চি এলইডি টিভি যাদের লাগে নিতে পারেন। এগুলো টিভি দেখলে টিভি দেখতে পারেন এবং সিসি ক্যামেরা লাগালে সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে ভাইয়া মাত্র 5,000 টাকা। একদম কত ভাইয়া?
5,000,
মাত্র 5,000। তারপর এদিকে একটা টিভি আছে ভাই, আপনাকে দেখাই দিই। এই যে 32 ইঞ্চি টিভি আপনাকে একটা দেখাচ্ছি আমি, এটা যাদের লাগে নিতে পারেন। 32 ইঞ্চি এলইডি টিভি দাম পড়বে একদম 5,000 টাকা।
এটাও 5,000 টাকা।
জি ভাইয়া, এটা 5,000 টাকা, ঠিক আছে? 5,000 টাকা আমরা দিয়ে দিব আপনাকে। আমি ক্যারেটের ভিতর ঢুকে রাখছি। এগুলো আছে আমার কাছে 8 পিস, এগুলা না সরি, এটা আছে 8 পিস, এটা আছে 50 পিস।
পিস তো বুঝলাম, জিনিসটা কি এটা বোঝাই বলবেন না কাস্টমারদের।
জিনিসটা ভাই মোবাইল, সরি আমার ক্ষমা করে দেন, আপনি একটু এদিকে আসেন ভাইয়া। ভাইয়া আপনি যত বড় হইবেন হন, এখন এই যুগে আমাদের এই আমাদের এখন সবারই আপনারই দুটা মোবাইল লাগে না, একটা অ্যান্ড্রয়েড মোবাইল একটা নর্মাল মোবাইল, ঠিক আছে? সবারই তো লাগে, মুরব্বীদের লাগে, কর্মচারীদের লাগে, দোকান স্টাফদের লাগে, সবারই লাগে, বুঝছেন? এরকম হচ্ছে, এগুলো হচ্ছে brand new phone, Nokia, Nokia তো ব্র্যান্ড। আচ্ছা বগর বগর না করে দামটা বলে দিই, 750 টাকা, 950 টাকা, 750, 950,
কত? কোনটা 750?
750 টাকা। Original Nokia brand new intact নতুন, 950 টাকা। অরিজিনাল ভিয়েতনাম ইনটেক নতুন, ঠিক আছে? এগুলো আছে 50 পিস, এগুলো আছে ভাইয়া ইনটেক নতুন তো, এটা হচ্ছে 8 পিস।
প্যাকেট ট্যাকেট আসেনি? এটা কাস্টমার কেমন বুঝবে ইনটেক? এটা প্যাকেট ট্যাকেট দেখান নাকি?
এই তো ভাইয়া প্যাকেট, এই যে, ঠিক আছে? নোকিয়া 105, চার্জার আছে ভাইয়া, এই যে ভাই চার্জার আছে নোকিয়া, ঠিক আছে?
স্যার কই?
এটা দেখে চার্জার আপনাকে
সব তো অরিজিনাল বলতেছে, একটু ভিতরে দেখান না কি কি আছে।
খুলতেছি ভাই, খুলতেছি। এই যে নোকিয়া চার্জার, ঠিক আছে, দেখছেন? আচ্ছা যাই হোক গেল, আপনি যেহেতু অরিজিনাল জিজ্ঞেস,
আপনি খালি উপরে বললো মানে বিয়ের নাম।
ঠিক আছে তো। এই যে ভাইয়া দেখেন কোয়ালিটি প্রোডাক্ট দেখেন, ঠিক আছে?
দেখেন এবার আপনি ইয়া করেন, শর্ট লন, স্ক্রিনশট মারিলন। প্রিয় কাস্টমার আপনারা স্ক্রিনশট মারিলন, ঠিক আছে? এই যে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে? মেড ইন ভিয়েতনাম নোকিয়া এক্সিমেরি হয়, ঠিক আছে? নোকিয়া অরিজিনাল গুলো এক্সিমেরি হয়। এটা নতুন ব্যাটারি দেখছেন, একদম সিল প্যাকেট সহ, ঢোকাইবেন অন করবেন, একদম নোকিয়া অরিজিনাল ফোন, এগুলো কিছু বলার নাই আর, ইনটেক নতুন। তো এগুলো যাদের লাগে যোগাযোগ করবেন। মাল আছে 50 পিস, আর এটা মাল আছে 8 পিস, ঠিক আছে? এটা হচ্ছে ভাই নোকিয়া 105 মডেল 2017, নোকিয়া 105 মডেল 2017, এটার দাম পড়বে একদম 950 টাকা, ব্র্যান্ড নিউ ইনটেক নতুন, ঠিক আছে ভাইয়া? তারপরে দেখেন নোকিয়া 105, নোকিয়া 105 2013 মডেল, কথা বলছেন?
হ্যাঁ,
নোকিয়া 105 2013 মডেল ভাইয়া। এটার মেড ইনটা একটু দেখাই দিই। এটা হচ্ছে ভাই মেড বাই চাইনা ভাইয়া, এই যে ভাইয়া made by Nokia, made in China, ঠিক আছে? Made by Nokia, made in China, Exim, ঠিক আছে ভাইয়া? অরিজিনাল নোকিয়া, কথা বুঝছেন? এটা একদম পড়বে ভাইয়া 750 টাকা।
750।
হ্যাঁ, 750 টাকা।
ঠিক আছে,
40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় 40 ইঞ্চি।
হ্যাঁ, 40 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র দাম পড়বে 10,000 টাকা। এদিকে একটা হালকা পিচ্ছি একটা ছোট্ট দাগ আছে, পিচ্ছি একবারে, হ্যাঁ একদম কলমের ফোটার মতো, কথা বলছেন?
কেন বুঝতে পারছেন?
মাত্র কত ভাইয়া?
10,000 টাকা।
10,000 টাকায় অনলি। যারা নিবেন দ্রুত যোগাযোগ। 49 ইঞ্চি singer smart Android 4K voice control sound bar সহ, ঠিক আছে? এটা 40,000 টাকা একদম পড়বে। এটা 1 বছর প্যানেল ওয়ারেন্টি পাবেন, আর 2 বছর পাবেন আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, ঠিক আছে? এটা ভাইয়া একদম পড়বে মাত্র 40,000 টাকা, ঠিক আছে ভাইয়া? কয় টাকা পড়বে?
40,
একদম 40,000। ভাই সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি এলইডি টিভি অরিজিনাল, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি এলইডি টিভি অরিজিনাল, ইচ্ছা করলে স্মার্ট কার্ড দিয়ে স্মার্ট করতে পারবেন, ঠিক আছে? তো এই টিভিটার দাম পড়বে একদম মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া এলইডি টিভি দাম পড়বে মাত্র কত ভাইয়া?
15,000।
15,000 টাকা। টিভিটা অরিজিনাল জাহাজে কোনো কোলা ফিটিং, কোনো দরাসোয়া কিচ্ছু হয় নাই।
বডি দেখলে বুঝতে পারবেন।
আপনি এখানে দেখা দেন মডেলটা, মনে করেন ভিডিও কল দিয়েছেন, আমি আপনাকে মডেল নাম্বার দেখা দিলাম, ঠিক আছে? কথা বুঝছেন তো ভাইয়া? মাত্র কত? অনলি ফর 15,000। টিভিটা কিন্তু অথেন্টিক অরিজিনাল, কথা বুঝছেন ভাইয়া? LG made in Korea, কথা বুঝছেন? এলজি মেড ইন কোরিয়া 43 ইঞ্চি স্মার্ট 4K voice control, দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
Metal body, LG made in Korea smart 4K voice control metal body 7600 PTA, দাম পড়বে 16,500 টাকা, কথা বুঝছেন? এটা একটা হালকা সুতোর মতো দাগ আছে, এটা কেউ চোখে দেখবেন না, তো আমি বেচার আগে বলে দেওয়া ভালো, কথা বুঝছেন? দাম পড়বে কত? মাত্র 16,500। 45 ইঞ্চি সিঙ্গার, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, কথা বুঝছেন? পুরাতন মাল একবারে ফ্রেশ আছে, একবারে চারিদিকে ফ্রেশ, কোনো দাগ দুগ ময়লা কিচ্ছু নাই। এটার দাম পড়বে মাত্র অনলি ফর 15,000 টাকা ভাইয়া, একদম মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
কয় টাকা? হ্যাঁ, 15,000। মনে করেন ভিডিও কল দিচ্ছেন, আসেন এবার পিছিয়ে দেখেন, ঠিক আছে? এই লোগো টোগো দেখেন। তবে এটা আমরা স্মার্ট কার্ড পাল্টাই ফেলছি, স্মার্ট কার্ড লাগাই দিচ্ছি, কথা বুঝছেন? আর বাদ বাকি দেখলে বুঝবেন। মাত্র 15,000 টাকা। আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তারপরে যে কোনো একটা মাল চয়েস করে আপনি এটা নেওয়ার ডিসিশন নেবেন, ঠিক আছে? ওই মালটার দাম বেশি বলছে কেন, এটা আপনি জিজ্ঞাসা বিবেচনা করবেন, দাম কেন বেশি বলছে, আপনি ওটা নিতে পারেন, ঠিক আছে? বিবেচনা করার পরে নিজে নিজে ডিসিশন নেবেন, ঠিক আছে? এখানে আপনাকে কেউ শিখাবে না। আসেন ভাই, স্যামসাং মেড ইন কোরিয়া 48 ইঞ্চি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
স্যামসাং মেড ইন কোরিয়া 48 ইঞ্চি স্মার্ট টিভি মাত্র 15,000 টাকা। মডেল নাম্বারটা দেখা দেন ভাই, আসেন, বেশি কথা বলে লাভ নাই। মনে করেন ভিডিও কল দিচ্ছেন, আমি আপনার মোবাইল নাম্বার দেখা দিচ্ছি, ঠিক আছে? লইবেন আর দিবেন, মাত্র 15,000 টাকা। এদিকে একটা স্পট আছে ভাই, খালি দেখা দেন প্লিজ, একটা ছোট একটা স্পট আছে, ঠিক আছে? এটার জন্য মালটা সস্তা, নাহলে মালটার দাম কমপক্ষে 30,000 টাকা হয়েছে, কথা বুঝছেন? 48 ইঞ্চি Samsung smart made in Korea মাত্র 15,000 টাকা, 15 15 15। সোনি ব্রাভিয়া 65 ইঞ্চি smart Android voice control, Sony Bravia 65 inch smart Android voice control, কথা বুঝছেন তো? মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ আর পারবে না, কথা বুঝছেন? ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বরগুনা যে যেদিকে আছেন বলেন, এই রেটে মাল দেওয়া সম্ভব না। 65 ইঞ্চি Sony Bravia smart Android 4K voice control original মাত্র 55,000 টাকা। Come here, model number. এই যে আজাদ ভাই, মনে করেন ভিডিও কল দিচ্ছেন, মডেল নাম্বার দেখা দিলাম, ঠিক আছে? মাত্র কত ভাইয়া?
55,000।
65 ইঞ্চি Sony Bravia smart Android 4K voice control মাত্র 55,000 টাকা, ঠিক আছে ভাই? স্যামসাং 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, স্যামসাং 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র ভাই 17,000 টাকা।
17,000।
হ্যাঁ, 43 ইঞ্চি Samsung smart Android voice control মাত্র 17,000 টাকা। ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 9,000 টাকা অনলি। এলইডি টিভি একবারে ফ্রেশ, কথা বুঝছেন? হালকা আশুস থাকবে কারণ পুরান জিনিস, কথা বুঝছেন? এটা একদম পড়বে ভাই মাত্র 5,000 টাকা, 5,000 টাকা ভাইয়া, ঠিক আছে?
এটা 5,000 টাকা।
তারপরে দেখেন ভাই 40 ইঞ্চি, 40 ইঞ্চি স্মার্ট টিভি, কেউ সিসি ক্যামেরা লাগালে পারবেন, বাসায় দেখলেও পারবেন, ঠিক আছে? যে যেদিকে ইউজ করেন মাত্র 5,000 টাকা।
এটা 5,000।
হ্যাঁ ভাইয়া, 40 ইঞ্চি মাত্র কত?
5,000 টাকা।
অনলি ফর 5,000 টাকা ভাইয়া, জি।
32 ইঞ্চি এলইডি টিভি, এটা অনলি প্রযোজ্য সিসি ক্যামেরার জন্য, ঠিক আছে? দাম পড়বে মাত্র ২৫০০ টাকা ভাইয়া।
২৫০০ টাকা।
হ্যাঁ, ২৫০০ টাকায় 32 ইঞ্চি এলইডি টিভি, দাম পড়বে মাত্র ২৫০০। 49 ইঞ্চি কঙ্কা, 49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, 49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র ১৯,০০০ টাকা।
১৯,০০০ টাকা।
হ্যাঁ, 49 ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল মাত্র ১৯,০০০ টাকা, ঠিক আছে? আজাদ ভাই, 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া, 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া 800C, ঠিক আছে? এটা ভাইয়া একদম পড়বে আপনার ব্লগের জন্য ২৫০০ টাকা, সঙ্গে ১ বছর ওয়ারেন্টি, সঙ্গে ১ বছর প্যানেল ওয়ারেন্টি, ২ বছর পার্টস, ২ বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? ১ বছর প্যানেল ওয়ারেন্টি, ২ বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি। সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি 800C, ঠিক আছে? এটা একদম পড়বে ২৫০০। এলজি, এলজি এদিকে আসেন, দেখলে আপনার মন ভরে যাবে। এলজি লোগো দেখছেন, মডেল নাম্বার দেখেন ভাইয়া, মনে করেন ভিডিও কল দিয়েছেন, মডেল নাম্বার দেখা দিলাম, ঠিক আছে? এই যে এটা দেখেন, এলজি মেড ইন কোরিয়া, 43 ইঞ্চি স্মার্ট টিভি, মাত্র ১৭,০০০ টাকা, মাত্র ১৭,০০০ টাকা, ঠিক আছে ভাইয়া?
ওটা ১৭,০০০ টাকা।
ওকে। সোনি ব্রাভিয়া 55 ইঞ্চি, সোনি ব্রাভিয়া 55 ইঞ্চি, একেবারে ফ্রেশ, ঠিক আছে? একদম পড়বে মাত্র ৩৫,০০০ টাকা।
৩৫,০০০।
হ্যাঁ, সোনি ব্রাভিয়া 55 ইঞ্চি, এটা একদম পড়বে মাত্র ৩৫,০০০ টাকা। কথা বুঝছেন? সোনি ব্রাভিয়া 55 ইঞ্চি একদম কত? মাত্র ৩৫,০০০।
৩৫,০০০।
লয়ে যান সদাই বিদায় আজকে। ভাইয়া এটা দেখেন, এটা হচ্ছে আপনার স্যামসাং, স্যামসাং 49 ইঞ্চি সাউন্ড বার সহ, স্যামসাং এর 49 ইঞ্চি সাউন্ড বার সহ এই টিভিটার দাম পড়বে আপনার মাত্র 43 ইঞ্চির দামে, অনলি ফর ১৭,০০০ টাকা। হ্যাঁ, 49 ইঞ্চি স্যামসাং, এই যে সাউন্ড বার সহকারে, ঠিক আছে ভাইয়া? এটা একদম পড়বে মাত্র ১৭,০০০। মডেল নাম্বারটা দেখা দেন। এই যে মনে করেন ভিডিও কল দিছেন, মোবাইলটা লইয়া মডেলটা দেখা দিলাম। এটা ভাই একটা অসুবিধা আছে, জিনিসটা অসুবিধা না, এটা আরো বেশি সুবিধা। ১৭,০০০ টাকায় 49 ইঞ্চি স্যামসাং সাউন্ড বার সহ টিভি স্মার্ট, এটা একটা সুতার মতো দাগ আছে, কথা বুঝছেন? উপর একটা নিচে একটা, ঠিক আছে? বাদ বাকি একবার পুরো ক্লিয়ার, আপনি এখানে মানে একদম আরামসে ভিডিও চালাতে পারবেন, টিভি দেখতে পারবেন। 49 ইঞ্চি স্মার্ট টিভি স্যামসাং সাউন্ড বার সহকারে মাত্র ১৭,০০০ টাকা, ঠিক আছে ভাইয়া?
42 ইঞ্চি এলজি স্মার্ট টিভি, তবে এটা হচ্ছে পুরাতন মডেল, বুঝছেন? আপনি মডেল নাম্বারটা দেখা দেন,
এটা এলজি কোথায় করা লেখা আছে?
এখানে মডেল নাম্বারটা দেখা দেন কষ্ট করে। এটা ভাইয়া একদম পড়বে মাত্র 15,000 টাকা। এদিকে দেখা দেন ভাইয়া, এই যে স্মার্টের পোর্টটা আছে, স্মার্টের পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, সিসি ক্যামেরা সবকিছু চলবে, কথা বুঝছেন? মেটাল বডি, মেটাল বডি ভাইয়া, মাত্র দাম পড়বে অনলি ফর ভাইয়া 15,000 টাকা। কয় টাকা ভাইয়া? 42 ইঞ্চি LG smart TV, smart port আছে, মাত্র 15,000 টাকা। আর স্মার্ট চালাতে বেশি বিরক্ত লাগলে একটা স্মার্ট কার্ড দিয়ে টিভিটা অ্যান্ড্রয়েড বানিয়ে ফেলেন, ঠিক আছে? অরিজিনাল টিভি টাকা খরচ হওয়া কিচ্ছু হয় না, মাত্র কয় টাকা ভাইয়া? 15,000 টাকা। ধন্যবাদ। এটা হচ্ছে আপনার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র ভাইয়া 6,000 টাকা।
6,000 টাকায়,
হ্যাঁ, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র 6,000 টাকা। ডিফল্টটা হচ্ছে ভাই একটা সুতোর মতো দাগ আছে, হালকা একটা পিচ্ছি দাগ, যেটা কেউ দেখবেন না, ক্যামেরা দিয়ে হয়তো বোঝা যাচ্ছে না, তবে আমি বলে দেওয়া ভালো। এটা একদম পড়বে মাত্র ভাইয়া 6,000 টাকা।
6,000 টাকা,
32 ইঞ্চি স্মার্ট ভাইয়া, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল ডিসপ্লে, কথা বুঝছেন? 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল ডিসপ্লে, এটা একদম পড়বে ভাইয়া মাত্র 9,500 টাকা, 9,500 টাকা ভাইয়া।
মাত্র 9,500,
জি, এটা দেখেন ভাইয়া, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড স্কাই ভিউ, ঠিক আছে? মালটা ভালো আছে, এটা দাম পড়বে মাত্র 8,500 টাকা ভাইয়া, 8,500 টাকা মাত্র, ঠিক আছে?
8,500,
ধন্যবাদ। 32 ইঞ্চি এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি, এটা ভাইয়া একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 4,000 টাকা।
4,000 টাকা,
হ্যাঁ, 32 ইঞ্চি ওয়ালটন এলইডি টিভি, এটা একদম পড়বে মাত্র 4,000 টাকা, ঠিক আছে? দুইটা হালকা সুতোর মতো দাগ আছে, দাম পড়বে মাত্র কত?
4,000।
4,000 টাকা। Sony Bravia smart Android TV, ঠিক আছে? হ্যাঁ, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 1 বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে ভাইয়া? দাম পড়বে মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
হ্যাঁ, 1 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, দাম পড়বে মাত্র 17,500 টাকা। আসেন,
ওকে,
সিঙ্গার 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র 6,500 টাকা।
6,500 টাকা,
হ্যাঁ, এগুলা বি গ্রেডের মাল, কিন্তু ফ্রেশ আছে, কখন নষ্ট বলা যায় না, যে নিবেন নিজ দায়িত্বে নিবেন, ঠিক আছে? আমার পর আবার 3 মাস পর, 6 মাস পরে বা 1 বছর পরে কেন কেন করতে পারবেন না, ঠিক আছে? একদম পানির দামে মাল, আমি এটা সেজন্য এটা বিশেষ করে বলে দিচ্ছি এই টিভিটার ক্ষেত্রে, ঠিক আছে? এটা একদম পড়বে 6,500, 32 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, কথা বুঝছেন? এবার আসেন ভাইয়া সোনি ব্রাভিয়া, ভাই সোনি ব্রাভিয়া 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এই টিভিটা দীর্ঘস্থায়িত্ব হবে, কিন্তু এটা 1 ইঞ্চি উপরে ট্যাপ মারা আছে, কথা বলছেন? বাদ বাকি টিভি একবার পুরা ক্লিয়ার, পুরা ফ্রেশ, এটা একদম পড়বে 6,500 টাকা।
6,500 টাকা,
জি ভাইয়া।
32 ইঞ্চি ওয়ালটন, 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা একদম পড়বে ৯০০০ টাকা।
৯,০০০ টাকা।
হ্যাঁ, 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড একবারে ফ্রেশ, একদম পড়বে ৯০০০ টাকা। এটা দেখ ডাইরেক্ট মধু।
মধু।
হ্যাঁ, এটা অরিজিনাল স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট টিভি, একবারে ফ্রেশ, ক্লিয়ার নিখুঁত, ঠিক আছে? সামনে নিয়ে দেখেন একবারে ফ্রেশ। এটা দেখেন ভাইয়া, মডেল নাম্বারটা দেখাই দেন, ঠিক আছে? পিছনে যা আছে সব দেখাই দেন। এটা ভাইয়া একদম পড়বে আপনার ব্লগের জন্য ১৭,৫০০ টাকা। হ্যাঁ, ১৭,৫০০ টাকা।
১৭,৫০০ টাকা।
টিভিটা ডিসপ্লে ওয়ারেন্টি আছে ১ বছর, আর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি ২ বছর। আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি ২ বছর, ডিসপ্লে ওয়ারেন্টি আছে ১ বছর। একদম পড়বে ১৭,৫০০। আমি আপনাকে দেখাইতে গিয়ে তারটা খুলে বন্ধ হয়ে গেছে, কথা বুঝছেন? আসেন।